সাহেবকে নিয়ে একজন মৌলবি বেরিয়েছে, দেখবেন পোল্ট্রি মুরগি সাইজের, বাপ বেটা দুটোই হচ্ছে জোকার, বুঝতে পারছেন? ওর বাপও ডাব চুরি করতো, ও বেটাও ডাব চুরি করে। আর এখন মানুষের ইমান চুরি করে। রিসেন্টলি একটা বক্তব্য দেখলাম, বলছে সাতাইশ তারিখ যে শবে কাদার কোন মায়ের লাল যদি প্রমাণ করে তো আমি ভারত ছেড়ে দেবো।
যা কোথায়
তো মায়ের লাল কেন প্রমাণ করবে? আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস, নবী পাক বলছেন লাইলাতুল কদর হলো সাতাইশ তারিখের রাত।
হায় হায়,
নবী পাকের দুই ধরনের হাদিস আছে, আগে শুনেন। আল্লাহর নবী বলছেন তোমরা লাইলাতুল কদর তালাশ করো, খুঁজো, একুশ তারিখে, তেইশ তারিখে, পঁচিশ তারিখে, সাতাইশ তারিখে, উনত্রিশ তারিখে, এক কথা বিজোড় রাত্রিতে, আখরি আশরা, শেষ দশ রোজার বিজোড় রাত্রিতে কদর তালাশ করো। আর আবু দাউদ আরেকটি সহিহ হাদিস, নবী পাক বলছেন লাইলাতুল কদর হলো সাতাইশ তারিখের রাত। এই হাদিসের সনদ সহিহ, আলবানী নিজেই সহিহ বলেছেন, ওয়াহাবীদের বাপ।
সুবহানাল্লাহ।
তাহলে কি বোঝা গেল? আল্লাহ নবী সাতাইশ তারিখকে কেন্দ্র করে সাতাইশ তারিখের রাত্রিকে লাইলাতুল কদর বলেছেন। কেউ যদি সাতাইশ তারিখকে কেন্দ্র করে লাইলাতুল কদর মানে, এটা হাদিসের খেলাফ হবে না, নবীর সহিহ হাদিস মোতাবিক হবে।
সুবহানাল্লাহ।
তবে হ্যাঁ, আপনি একুশ তারিখেও ইবাদত করেন, তেইশ তারিখেও ইবাদত করেন, পঁচিশ তারিখেও ইবাদত করেন, সাতাইশ তারিখেও ইবাদত করেন, উনত্রিশ তারিখেও ইবাদত করেন, যত বেশি করবেন আপনার লাভ তত বেশি হবে। কথা বুঝতে পারছেন? এই মৌলভী বীরভূমে এসে বলছে যে কোন মায়ের লাল যদি চল্লিশ আর চাহরম হাদিসে দেখিয়ে দেয়, তাহলে আমি জুতোর গলা মালাই জুতোর মালা গলায় দিয়ে বাড়ি যাব। চল্লিশ আর চাহরম যদি দেখিয়ে দেয়। আচ্ছা বলেন তো বাবা, কোন ব্যক্তি যদি এসে বলে যে কালিয়াচক মডেলের জুমা মসজিদ কেউ যদি হাদিসে দেখিয়ে দেয় তাহলে আমি জুতোর মালা পরে বাড়ি যাব, তাহলে মসজিদ তো কোরআন হাদিসে দেখাতে পারবেন, কিন্তু কালিয়াচক মডেলের জুমা মসজিদ এই শব্দ হাদিসে পাবেন না। আল্লাহ জানে, যখন নবী পাক বলেন হাদিস, নবীর কথা হাদিস, আল্লাহ যখন কোরআন নাজিল করে তখন মডেল ছিল কিনা আল্লাহ জানে, কালিয়াচক ছিল কিনা আল্লাহ জানে, না কি বলেন? তো এর নাম নিয়ে যে মসজিদ থাকবে এটা সম্ভব? কিয়ামত পর্যন্ত কেউ পাবে না। ওই মোল্লার বাবার মাদ্রাসায় প্রত্যেক বছর জালসা হয়। কি জালসা হয়? আঠারোতম বার্ষিকী জালসা, উনিশতম বার্ষিকী জালসা, মাদ্রাসার উন্নতি কল্পে জালসা, দস্তরবন্দির জালসা। ওকে বলেন যে মাদ্রাসার উন্নতি কল্পে জালসা কোন হাদিসে আছে? তো আপনাকে যুক্তি দিবে কি? বলছে যেহেতু মাদ্রাসা চলছে, মাদ্রাসার উন্নতির আদায় করা হবে, তাই মাদ্রাসার উন্নতি কল্পে বলা হয় আসল হচ্ছে মানুষকে দিন শিক্ষা দেওয়া। এই জালসাতে আলিম ওলমা কোরআন হাদিসে বক্তব্য দিবে, মানুষকে দিন শিখাবে। বেটা চার দিনে করে তাই চাহরম বলা হয়, চল্লিশ দিনে করে তাই চল্লিশে বলা হয়। আসল হচ্ছে নেক কাজ করে তার সওয়াব মৃত্যু ব্যক্তিকে বকশে দেওয়া। চল্লিশ দিনে করলে চল্লিশে বলা হয়, চার দিনে করলে চাহরম বলা হয়, বছর বছর করলে বার্ষিকই বলা হয়। চল্লিশটা চাহরম কোরআন হাদিসে নাই। এই চল্লিশটা চাহরমে যে কাজ করা হয় প্রত্যেকটা কাজ কোরআন এবং হাদিসে আছে, তার মোতাবেক আছে।
এখন আপনাকে কয়েকটি রেফারেন্স দিচ্ছি, একটু লক্ষ্য করে শুনেন। আচ্ছা বলেন বাবা, চাহারমে কি কাজ হয়? ইসালে সওয়াব হয় কি না? ইসাল মানে হচ্ছে পাঠানো, সওয়াব মানে হচ্ছে নেকি। জীবিত ব্যক্তি দোয়া, দানের সওয়াব, ফকির মিসকিনকে দান দিয়ে দিল, মাদ্রাসা মসজিদে দান দিয়ে দিল, দোয়া করে নিল, দশটা লোককে খাবার খাইয়ে দিল, দশটা মিসকিনকে কাপড় পরিয়ে দিল, আর নিয়ত করলো আল্লাহ এই সওয়াবটা আমি আমার বাবার নামে বকশে দিলাম। তো জীবিত ব্যক্তি নেকির কাজ করে তার সওয়াবটা মুর্দার নামে বকশে দেয়, একে বলা হয় ইসালে সওয়াব। আর এটা কোরআন থেকে প্রমাণিত। আমার আগে মুফতি সাহেব বলছিলেন, আপনারা শুনলেন। আল্লাহ বলছেন যারা পরবর্তীতে এসে পূর্ব আপনার পূর্ববর্তী লোকদের জন্য দোয়া করবে, কি দোয়া করে? আল্লাহ আমাদেরকেও ক্ষমা করো, আমাদের পূর্বের ইমানদার যারা ঈমান নিয়ে চলে গেছেন তাদেরকেও ক্ষমা করো। তাহলে দোয়া যদি কাজে না লাগতো তাহলে পূর্বের লোকের জন্য দোয়া করতে আল্লাহ বলতেন? জোরে বলেন, বলতেন কি? তো অবশ্যই দোয়ার প্রয়োজন আছে। তাই আল্লাহ পাক বলেছেন যারা দোয়া করে তাদেরকে আল্লাহ পছন্দ করেছেন। এবং আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া চাও আমি কবুল করব, তোমাদেরকে দিব। আর যারা আমার দোয়া থেকে মুখকে ফিরিয়ে নেয়, আল্লাহ বলছেন অবিলম্বে তারা লঞ্চিত হবে এবং জাহান্নামের আগুনে জ্বলবে। এই দোয়া মৃত্যু ব্যক্তির নামে করা যাবে, সবাই মানে। মৌলভী সাহেব বলছে কোরআন তেলাওয়াতের সওয়াব কি করে যাবে? বাংলাদেশে কিছু গাধা শেখ বেরিয়েছে বাবা, একটা বক্তব্য শুনলাম, বাংলাদেশে একটা কাকড়া মুজামান বলে মৌলভী আছে। এ বেটা বলছে যে সবাই মিলে একসাথে কোরআন তেলাওয়াত করা হারাম না জায়েজ। টার্গেট কোথায়? সুন্নি মুসলমানের বাবা মা মারা যায়, আত্মীয় স্বজন মারা যায়, তো মানুষজনকে ডেকে একত্রিত করে কোরআন শরীফ পড়ে তার সওয়াব মৃত্যু ব্যক্তির নামে বকশে দাও। এটা কি টার্গেট করে বলছে? খালি শিক্ষার জন্য যায়, বাকি বিভিন্ন জন্য করলে না যায়। এটা সারাসার হাদিসের খেলাফ। কিন্তু আপনাকে বলছি শুনেন, মৃত্যু ব্যক্তির ইন্তিকালের পর মানুষের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, ওয়াজ নসিহত দোয়া খায়রের ব্যবস্থা করা হয়, কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করা হয়। এই প্রত্যেকটা জিনিস আপনাদের সম্মুখে দোয়া তো কোরআন থেকে প্রমাণ হয়ে গেল, হাদিস থেকে আপনাকে প্রমাণ করছে, একটু লক্ষ্য করে শুনেন। প্রথম কথা হচ্ছে সবাই মিলে কোরআন শরীফ পাঠ করা যাবে কি যাবে না? সুনানু দারমি বলে একটি হাদিসের কিতাব রয়েছে, বেইরুত লেবানন থেকে প্রকাশিত। কিতাবটি আমি কিনেছি আলহামদুলিল্লাহ। সেই কিতাবের মধ্যে হাদিস রয়েছে, হযরতে মুজাহিদ বিশ্ববিখ্যাত তাবেঈ তিনি বলছেন আমরা এবং সাহাবায়ে কেরাম আরো অন্যান্য তাবি থেকে সহিহ হাদিস, তিনারা বলছেন আমাদের জামানায় যারা সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে জানতো তাদেরকে দাওয়াত দিয়ে বাড়ি থেকে ডেকে এনে একত্রিত হয়ে কেউ দুই পারা, কেউ তিন পারা, কেউ পাঁচ পারা এইভাবে কোরআন পাঠ করে আমরা খতম করতাম, তারপরে দোয়া করতাম। আমাদের আকীদা ছিল যে কোরআনুল কারীম তেলাওয়াত করে খতম করার পর যেই দোয়া করা হয় মুস্তাজাবুন, ওই দোয়া আল্লাহর দরবারে কারেন্টের মতো কবুল হয়ে যায়।
সুবহানাল্লাহ।
যে দোয়া খতম কোরআনের পর করা হয় ওই দোয়া অবশ্যই আল্লাহর দরবারে কবুল হয়। এটা কোথায় থেকে এসেছে? সাহাবায়ে কেরামের যুগ থেকে, তাবেঈনদের যুগ থেকে। তাহলে এটাকে কেউ যদি বিদাত বলে তাহলে এ ইসরায়েলের শরীয়ত মানে কি মানে না বাবা? এ তো ইংরেজদের ইসলামকে মানে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর শরীয়তকে মানি, সাহাবার শরীয়তকে মানি, সালফে সলেহিনদের শরীয়তকে মানি। তারা মানুষকে ডেকে কোরআন খতম করেছে, আমরাও কোরআন খতম করি। আর সুনানুদ দারমির হাদিসটিকে ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আজকারের বিরাশি পৃষ্ঠার মধ্যে উল্লেখ করে বলছে, হাযা।